তো গাইস তুম করে মনে হবার পরে এত রাইতে ভিডিওটা অন করলাম কেন আর কিসের জন্য অন করলাম ভিডিওটা, তো তুম করে মনে হবার পরে তো এত রাইতে প্রচণ্ড পরিমাণে আমার খিদা পাইছে, মানে রাত্রি 12টার পর থেকে প্রচণ্ড পরিমাণে খিদা, মানে প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে। তো কী করি কী করি সেটা ভাবতে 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 তো হঠাৎ করে আর কি মোবাইলে প্লে স্টোরে domino's যে অ্যাপটা, তো domino's অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর তারপর domino's থেকেই একটা pizza যে, তো pizza অর্ডার দিয়ে দিছি। তো সেই পিৎজাটাই আর কি এখনই দিয়ে গেল। তো তখন ঘড়ির কাঁটায় বাজে আর কি 12টা 41 অর্ডার দিছিলাম। তো সেই পিৎজাটা আর কি 1টা 11-তে পৌঁছে দিল। সেই পিৎজাটা আমার বাড়ির সামনে এসে ডেলিভারি দিয়ে দিল। তো তারপরে আর কি ইসে পিৎজার সাথে মশলাও দিছে, ওই মশলার প্যাকেটটা দেখতেই পারলা। আর 12টা 41-এ অর্ডার দিছিলাম, দেখতেই পারলা। আর ডেটটা দেখতেই পারলা, আর ডেলিভারি টাইমটা দেখতে পারলা, আর কয়টার দিকে এসে ডেলিভারি দিল সেটাও তোমরা দেখতে পারলা। আর পিৎজার যে দাম, তো সেই পিৎজার বিলটা এটা, আর 149 টাকা সেই পিৎজার যে দামটা, তো সেই দামটা টোটাল আর কি 149 টাকা দেখতেই পারলা। তো যাই হোক, পিৎজার যে প্যাকেটটা আর কি, তো সেই পিৎজার প্যাকেটটা তো তোমরা দেখতেই পারলা। তো চলো এখন পিৎজার যে প্যাকেটটা আর কি, তো পিৎজার প্যাকেটটা এখন খোলা যাক। তো আস্তে ধীরে সেই পিৎজার যে প্যাকেটটা আর কি, তো সেটা খুলতেছি। আর তোমাদের মনে হইতে পারে এটা কিসের pizza আর কি, ডমিনোজে অর্ডার দিছি কিসের pizza আর কি। তো পনির ক্যাপসিকাম দিয়েই এই পিৎজাটা, নন ভেজ আর কি pizza. তো এটাই আর কি 4টা টুকরা আর কি, তো টোটালি 4টা টুকরা। তো প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে পুরা, মানে এত রাইতে প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে, মানে উপায় নাই গা। তো তার জন্য আর কি ডমিনোজে এই প্রথমবার আর কি আমি অর্ডার দিছিলাম এই পিৎজাটা। তো এখন পিৎজাটা ঘরের ভিতরে আই না প্রচণ্ড পরিমাণে খাওয়া শুরু করে দিছি, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে। আর ফিলিংসের মধ্যে দিয়েই এই রাত্রে 1:30 বাজে এখন ঘড়ির কাঁটায় আমি পিৎজাটা যে খাইতেছি এখন, তো রাত্রি 1:30 বাজে। আর খালি তো পিৎজাটা খাইলে হবে না, তো 4টা টুকরা আছে, তো 4টা টুকরা আমি একাই খাবো আর কি। এত বড় একটা গোল 4টা টুকরা টোটালি pizza. তো জলটা খায়া নিলাম প্রথমে একটা খায়া আর কি, একটা যে টুকরা, তো একটা টুকরা অল্প করে খাইতেছি। আর পিৎজাটার যে টেস্টটা আর কি, তো পিৎজার টেস্টটা দারুণ মানে দারুণ লাগতেছে আর কি। আর প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে না, টেস্ট তো লাগবেই। তো এই টেস্টের ফিলিংসে একটা গান করা যাক। জিন্দেগি দো পল কি ইন্তেজার কব তক ইন বাহারো সে। তো গাইস এই সে খাওয়ার ফিলিংসের মধ্যে একটা গান না করলে হয়, তো তার জন্য আর কি একটু গানও করতেছিলাম, মানে গানের একটা ফিলিংসও লাগতেছিল আর কি। তো পিৎজাটা দারুণ মানে দারুণ টেস্ট ছিল। তো খাইতে খাইতে প্রায় 2টা টুকরা আছে, তো একটা লাস্টের যে 3 নাম্বার যে টুকরাটা, তো 3 নাম্বার টুকরাটা খাইতে খাইতে শেষই করে দিছি। তো আরেকটু আছে আর কি, তো আরেকটু খায়া নেই আর কি। ইস মাইরি, এত রাতে খাওয়ার একটা ফিলিংসই আলাদা pizza. এই জীবনে আর কি এই প্রথমবার আর কি আমি pizza টা খাইতেছি আর কি। এর আগে আমি কোনোদিনও pizza অর্ডারও দেই নাই গে, আর কোনো দিন খাইও নাই গে এর আগে। এই প্রথম আর কি pizza অর্ডার দিয়া এই জীবনে প্রথমবার আর কি pizza অর্ডার দিয়ে pizza খাইলাম। তো এই pizza র যে খাওয়ার যে একটা ফিলিংস আর কি এত রাইতে, তো সেই pizza খাওয়ার একটা ফিলিংসই আলাদা ধরনের, ঠিক আছে। আর যেহেতু একাই অর্ডার দিছিলাম আর বাড়ির সামনে এসে রাইতে বেলা দিয়ে গেল, মানে ফিলিংসই একটা আলাদা লেভেলের এই pizza খাওয়ার আমার এই এত রাইতে। তো দেখতেই পাচ্ছ পুরো ফিলিংসের মধ্যে দিয়েই রাত্রি 1:30টার দিকে আমি সেই pizza টা খাইলাম। তো pizza টার শেষে আবার একটা capsigum এর টুকরাও ছিল, ক্যাপসিকাম যে, তো capsigum এর টুকরা ছিল। তো ফাইনালি খাওয়া শেষই হয়ে গেল গা। তো খাওয়াটা শেষ হয়ে গেল, তো এখন জলটা খায় নিই, এখন শুয়ে পড়বো, এখন অনেক রাত্রি হয়ে গেছে গা। তো pizza টা খাওয়া শেষ হয়ে গেল, টাটা বাই বাই।